হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে। মামা ভাগ্নে থেকে কিন্তু আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে পাকিস্তানি কারচুপি কাজ করা থ্রি পিস দেখাবো আমরা। জামার ওড়না দুটোই কাজ করা।
পাকিস্তানি কাজ করা, ঠিক আছে, আমাদেরকে খুলে দেখান।
জি,
এখানে কিন্তু বেশ কিছু কালার আছে, ডিজাইন আছে, আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। অনেকগুলো কালার পেয়ে যাবেন। এগুলো হচ্ছে কারচুপি থ্রি পিস। আর এগুলো কিন্তু দেখেন পুরাটা জুড়ে কাজ করা থাকছে, ওড়নাতেও কিন্তু কাজ আছে, আমরা দেখতে পাচ্ছি। পিওরের মধ্যে থাকছে ওড়না এবং ওড়নাতেও কাজ করা আছে, পুরোটা ওড়নাতে কাজ করা থাকবে।
ওড়নাটা পুরোটাই কাজ করা থাকবে।
অনেক সুন্দর। এগুলো কিন্তু যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন,
এগুলো আজকে কিন্তু আমরা অনেক অফারে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? অনেক দামি থ্রি পিস আমরা অফারে দিয়ে দিয়েছি।
একদম অফার প্রাইজে আজকে পেয়ে যাবেন।
জি
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। প্রত্যেকটা ওড়নাতে কি কাজ থাকবে ভাইয়া?
জি, প্রত্যেকটা জামার ওড়না দুটাই কাজ করা থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা জামা ওড়না দুইটাতে কাজ থাকবে।
আমরা মাঝে মাঝে খালি ওড়না দেখাবো আর প্রত্যেকটা জামা আমরা খুলে দেখাবো।
দেখেন প্রত্যেকটা জামা ভাইয়া খুলে দেখাবে। আর ওড়না তো সবগুলোতে কাজ, আপনার তো ওড়না একটা দেখলে আসলে বোঝা যায় কেমন হবে। আর এগুলো আজকে একদম অফার প্রাইজে আপনারা পেয়ে যাবেন।
জি, এগুলো আমরা ডাইরেক্ট অফার দিয়ে দিচ্ছি।
এগুলো কি অফার দিচ্ছেন ভাইয়া?
এগুলো আমরা 50% আজকে ডিসকাউন্ট দিচ্ছি আমরা, ঠিক আছে?
কত করে দিবেন এগুলো আজকে?
এগুলো মাল কিন্তু আমাদের বেশি স্টকে নাই। এগুলো প্রাইস থাকবে মাত্র 750 টাকা, 750 টাকা।
অনলি 750। আচ্ছা, মাত্র 750 টাকায় আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে দেখেন, জামার ওড়না কিন্তু গর্জিয়াস কাজ করা হবে।
দেখেন এত সুন্দর সুন্দর কালার আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যেটা ওড়না,
এই যে ওড়না, প্রত্যেকটা থ্রি পিসই খুবই সুন্দর হবে। যার যেটা লাগবে, যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
জামার নিচেও কিন্তু প্রত্যেকটা জামার নিচে কাজ করা হবে।
কালারগুলো দেখেন, প্রত্যেকটা জামাতে কিন্তু কাজ করা আছে এবং খুবই গর্জিয়াস, প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস।
এগুলো আমরা অফার দিয়ে দিচ্ছি খালি, ঠিক আছে?
দেখেন প্রত্যেকটাতে কিন্তু কাজ করা থাকছে, সুতার এবং কারচুপির কাজ করা, পাড়ে কাজ করা থাকছে। যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, যার যেটা লাগবে। দেখেন
না, জামা আর ওড়না দুটাই কাজ করা হবে।
এত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা ওড়নাতেই কাজ করা, তাই না?
ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, বড়, ভালো,
ওড়না বড় এবং প্রত্যেকটা ওড়নাতেই কাজ করা।
ঠিক আছে? জি, এগুলো পিওরের ওড়না, অনেক ভালো মানের কাপড়।
দাম থাকবে মাত্র 750 টাকা।
750 টাকা পাইকারি দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
যেটাই নেবেন অনলি 750 টাকায় পেয়ে যাচ্ছেন।
এগুলো কালেকশন যাই আগে অর্ডার করবে তাই আগে পাবে কিন্তু, ঠিক আছে? এগুলো কালেকশন আমাদের বেশি নেই, অনেক দামি থ্রি পিস, অনেক কম দামে ছাড়লাম আমরা।
যে আগে অর্ডার করবেন সেই পাবেন, এই কারণে কিন্তু কেউ মিস করবেন না।
জি,
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব ভিডিও শেষে। আপনারা যদি কেউ শপে আসতে চান, আমাদের প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপেও এসেও এই কালেকশনগুলো দেখে নিয়ে যেতে পারেন। ভাইয়া কিন্তু সবগুলো আপনাদেরকে খুলে দেখায় দিল। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র 750 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
আর যারা বেশি নেবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
দেখেন ওড়না, যারা মানে ব্যবসার জন্য যদি কেউ নিতে চায়
জি, যারা বেশি নেবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে, 5 পিস, 6 পিস, 10 পিস যারা নেবে, জি, তারা আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করলেও আপনি কিছু কম রাখবো আমরা।
6 পিস 10 পিস নেবেন, কন্ট্যাক্ট করলেই কিন্তু কম রাখবে।
জি, এগুলো অনেক দামি থ্রি পিস আমরা কম দামে ছাড় দিয়েছি।
আচ্ছা, খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যার যেটা লাগবে। এটা কি লাস্ট? খুবই সুন্দর লাস্ট কালারটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কাজই খুবই গর্জিয়াস, প্রত্যেকটা কাজই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি গর্জিয়াস, অনেক সুন্দর।
জি, এটা পেঁয়াজ কালার দিয়ে শেষ করে দিলাম। ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর হবে, ঠিক আছে আপু? ওড়নাগুলো অনেক সুন্দর, বড়।
ঠিক আছে, মামা ভাগ্নে বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।